আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে কেন্দ্র করে বাংলার আকাশে আবারও ঘনিয়ে আসছে রাজনৈতিক ঝড়, যেখানে একটি রাজ্য, একাধিক স্বপ্ন আর একটি মাত্র ক্ষমতার মসনদ, যার আসন সংখ্যা দুশো চুরানব্বই আর ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ। দু হাজার ছাব্বিশের নির্বাচন কেবল একটি নির্বাচন নয়, একটি একটি ক্ষমতার যুদ্ধ, এটি একটি অস্তিত্বের লড়াই। এখানে খেলা হবে বনাম পরিবর্তনের লড়াই। এই মুহূর্তে সবথেকে মূল্যবান প্রশ্ন হলো, বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন তার ক্ষমতা ধরে রাখতে? তিনি কি পারবেন টানা চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হতে, নাকি বিজেপি এবার গত একুশের নির্বাচনের ফলকে ছাপিয়ে বাংলায় প্রথমবারের মতো সরকার গঠনের স্বপ্ন পূরণ করবে? ইতিমধ্যে বিভিন্ন ভোট কুশলী সংস্থা তাদের করা সমীক্ষা প্রকাশ করেছে, যা ইতিমধ্যে আমাদের হাতেও চলে এসেছে। সেখান থেকে মিলতে চলেছে আপনার আমার সকলের প্রশ্নের যথাযথ উত্তর। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে আজকের এপিসোড যদি আপনারা দেখেন, তাহলে এই সমীক্ষা একটু অন্যরকমভাবে আপনাদের সামনে আসতে চলেছে। কেননা জনগণের ওপর করা প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরের ওপর ভিত্তি করে সেই উত্তরের পার্সেন্টেজ পুরুষ নারী ভিত্তিতে, বয়সের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে এবং জাতিগত ভিত্তিতে সমস্ত বিষয়কে একসঙ্গে কম্বাইন্ড করেই কিন্তু আজকের সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই আজকের এপিসোড যদি আপনারা একটু ধৈর্য সহকারে আগ্রহ ভরে এবং সেই সঙ্গে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আমার বিশ্বাস আপনারা এই এপিসোডের এই অ্যানালিসিসের মাধ্যমে আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে আর মাত্র কয়েক মাসের মধ্যেই সেই নির্বাচনের অগ্রিম ফলাফল আপনাদের সামনে এসে যাবে। এবং তারপরেও যদি কিছু বক্তব্য থাকে, মতানৈক্য থাকে, কিছু মন্তব্য করার থাকে, তার জন্য কমেন্ট বক্স আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলাই থাকছে। নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং সেই সঙ্গে প্রয়োজনীয়দের সাথে শেয়ারও করতে পারেন আজকের এই এপিসোড। তো চলুন আজকের এপিসোডে জনগণের ওপর করা প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরের ভিত্তিতে জাতিগতভাবে, লিঙ্গের ভিত্তিতে পার্সেন্টেজ করে এবং পুরুষ নারী সকলের হিসাব কিন্তু আপনাদের দিতে চলেছে। গত এপিসোডে প্রথম চারটে প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই প্রশ্নের ভিত্তিতে অ্যানালিসিস দেখিয়েছিলাম। বাকি প্রশ্নগুলোই কিন্তু আজকের এপিসোডে আলোচনা করব। অর্থাৎ বাকি যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ আজকের প্রথম প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন থেকে, যেখানে রয়েছে বর্তমান বিধায়ক যদি আবার প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে আপনারা তাকে ভোট দেওয়ার সম্ভাবনা কতটা, আপনি তাকে কতটা ভোট দিতে পারেন। সেক্ষেত্রে সামগ্রিকভাবে যে চিত্র উঠে আসছে সেখানে দেখতে পাচ্ছি আমরা যে বর্তমান বিধায়ককে ভোট দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, জনতাদের মধ্যে বলছেন ছাব্বিশ দশমিক নয় শতাংশ। অপরদিকে বর্তমান বিধায়ককে ভোট দেওয়ার সম্ভাবনা কম, একই মনের অন্য প্রার্থীকে পছন্দ করবেন, তাদের সংখ্যাটা কতটা, পঁচিশ দশমিক দুই শতাংশ। আর হয়তো বর্তমান বিধায়ককে ভোট দেব এই রকম কথা বলছেন, এই রকম মত প্রকাশ করছেন সামগ্রিকভাবে দেখতে গেলে সমস্ত জনগণের মধ্যে ছয় দশমিক এক শতাংশ।
খুবই অসম্ভব, ভিন্ন দলের প্রার্থীকে ভোট দেব এমন বক্তব্য বা মন্তব্য করছেন চব্বিশ দশমিক নয় শতাংশ, বলতে পারবো না বলে জানাচ্ছেন সতেরো দশমিক শূন্য শতাংশ, আর বলতে পারবো না বলে আবারও জানাচ্ছেন ছয় দশমিক আট শতাংশ। জেন্ডার ওয়াইজ যদি আমরা একটু লক্ষ্য করি, অর্থাৎ লিঙ্গগত দিক থেকে, তাহলে মোট ভোটারদের মধ্যে পুরুষ ভোটাররা বলছেন খুব সম্ভব সাতাশ শতাংশ, অসম্ভব বলছেন সাতাশ শতাংশ, হতে পারে বলছেন ছয় শতাংশ, অত্যন্ত অসম্ভব পঁচিশ শতাংশ, আর বলতে পারবো না বলছেন চোদ্দো শতাংশ। বাকি রইল মহিলারা, তাদের মধ্যে সাতাশ শতাংশ বলছেন খুব সম্ভব, অসম্ভব বলছেন তেইশ শতাংশ, হতে পারে বলছেন ছয় শতাংশ, অত্যন্ত অসম্ভব বলছেন পঁচিশ শতাংশ, আর বলতে পারবো না বলছেন কুড়ি শতাংশ মানুষ। এবারে আসি বয়সভিত্তিক একটা সমীক্ষা। এই প্রশ্নের ওপর বয়সভিত্তিক যে সমীক্ষা দেখা যাচ্ছে, আঠেরো থেকে চব্বিশ বছরের কিশোর কিশোরীদের মধ্যে খুব সম্ভব উত্তর আসছে উনিশ শতাংশ ভোটারের, অসম্ভব উত্তর আসছে তেইশ শতাংশ ভোটারের, হতে পারে আসছে নয় শতাংশ ভোটারের, অত্যন্ত অসম্ভব বলছেন তেইশ শতাংশ ভোটার, আর বলতে পারবো না বলছেন সাতাশ শতাংশ ভোটার। পঁচিশ থেকে চৌত্রিশ, অ্যাকচুয়াল ভোটের রেজাল্ট কিন্তু এই আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যেই রেজাল্টটা কিন্তু ঘোরাফেরা করে। কেননা পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন এবং পঞ্চান্ন প্লাস, এই যে মানে যত সিনিয়রের দিকে বা সিনিয়র সিটিজেনের ভোটারের দিকে যায় না, তত কিন্তু তারা যে ভোটই হোক না কেন, সেটা লোকসভা হোক কিংবা বিধানসভা, সেই ভোট কিন্তু একই দিকে যাওয়ার চেষ্টা করে, তাদের ভোটের কিন্তু হেরফের ঘটে না। কিন্তু আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ এই বয়সের কিশোর কিশোরীদের তাদের বেকারত্বের চাপ, সামাজিক মর্যাদা, আত্মনির্ভরশীলতা এবং পারস্পরিক দ্বন্দ্ব বা পারস্পরিক বন্ধুত্ব সমস্ত বিষয় কিন্তু এই জায়গাটায় বেশি উত্তেজিত করে তোলে, যে কারণে কিন্তু লোকসভায় এক দলকে ভোট দিলেও বিধানসভায় কিন্তু তার অ্যানালিসিস পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে বিধানসভায় অন্য পার্টিকে কিন্তু ভোট দেওয়ার সম্ভাবনা থাকে। সে কারণেই কিন্তু প্রতিটি রাজনৈতিক দলেরই এই বয়সের মানে বয়সভিত্তিক যে অ্যানালিসিস, সেক্ষেত্রে এই আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশের ওপরই বেশি গুরুত্ব দিয়ে থাকে। সেক্ষেত্রে আঠেরো থেকে চব্বিশের রেজাল্ট আমরা একটা আপাতত পেলাম, তবে পঁচিশ থেকে চৌত্রিশের যে সমীক্ষা দেখছি সেখানে দেখা যাচ্ছে খুব সম্ভব বলছেন চব্বিশ শতাংশ, অসম্ভব বলছেন চব্বিশ সম্ভব, আর হতে পারে বলছে ছয় শতাংশ ভোটার, আর অত্যন্ত অসম্ভব বলছেন আঠাশ শতাংশ ভোটার, আর বলতে পারবো না বলছেন সতেরো শতাংশ ভোটার। এবারে আসি সিনিয়রের দিকটাতে। এখানে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ এই বয়সের ভোটারদের মধ্যে খুব অসম্ভব বলছেন উনত্রিশ শতাংশ ভোটার, তিরিশ শতাংশ ভোটার বলছেন অসম্ভব, পাঁচ শতাংশ ভোটার বলছেন হতে পারে, আর একুশ শতাংশ ভোটার বলছেন অত্যন্ত অসম্ভব, বলতে পারবো না বলছেন ষোলো শতাংশ ভোটার। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন এই বয়সের ভোটারদের মধ্যে একত্রিশ শতাংশ বলছেন খুব সম্ভব, আঠাশ শতাংশ ভোটার বলছেন অসম্ভব, হতে পারে বলছেন চার শতাংশ ভোটার, অত্যন্ত অসম্ভব বলছেন কত ছাব্বিশ শতাংশ ভোটার, আর এগারো শতাংশ ভোটার বলছেন বলতে পারবো না। এবারে আসি একদম সিনিয়র সিটিজেন, পঞ্চান্ন প্লাস বয়স যাদের, সেই ভোটারদের মধ্যে বলছেন পঁয়ত্রিশ শতাংশ খুব অসম্ভব। এই প্রশ্নের উপর ভিত্তি করে যে গতবারের বা চলতি যে বিধায়ক রয়েছেন তিনি যদি আবারও প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে কি ব্যাপারটা দাঁড়াচ্ছে বা আপনার অভিমত কি? বাইশ শতাংশ সিনিয়র ভোটার বলছেন অসম্ভব, হতে পারে বলছেন পাঁচ শতাংশ ভোটার, অত্যন্ত অসম্ভব বলছেন ছাব্বিশ শতাংশ ভোটার, আর এগারো শতাংশ ভোটার বলছেন বলতে পারবো না। এবার আসুন সোশ্যাল গ্রুপ ওয়াইজ একটু চিত্রটা দেখি, সমীক্ষা কি বলছে। সোশ্যাল মিডিয়ার ওপর করা সমীক্ষা থেকে যে তথ্য উঠে আসছে, যে অ্যানালিসিস উঠে আসছে, সেটা এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন। যার মধ্যে জাতিগতভাবে দেখা যাচ্ছে এসসি ভোটারদের মধ্যে খুব সম্ভব বলছেন বাইশ শতাংশ ভোটার, অসম্ভব বলছেন বাইশ শতাংশ ভোটার, হতে পারে বলছে সাত শতাংশ ভোটার, অত্যন্ত অসম্ভব বলছেন আঠাশ শতাংশ ভোটার, আর বলতে পারবো না বলছেন কুড়ি শতাংশ ভোটার। এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব ভোটারদের মধ্যে আঠেরো শতাংশ বলছেন খুব সম্ভব, সতেরো শতাংশ বলছেন অসম্ভব, বারো শতাংশ হতে পারে, অত্যন্ত অসম্ভব ছাব্বিশ শতাংশ, আর সাতাশ শতাংশ বলতে পারবো না। হিন্দু ওবিসিদের মধ্যে বাইশ শতাংশ বলছেন খুব সম্ভব, তিরিশ শতাংশ অসম্ভব, হতে পারে বলছেন ছয় শতাংশ ভোটার, অত্যন্ত অসম্ভব বলছেন উনতিরিশ শতাংশ, আর তেরো শতাংশ বলতে পারবো না। হিন্দু জেনারেল ভোটারদের মধ্যে আঠাশ শতাংশ বলছেন খুব সম্ভব, পঁচিশ শতাংশ বলছেন অসম্ভব, চার শতাংশ বলছেন হতে পারে, আর অত্যন্ত অসম্ভব বলছেন সাতাশ শতাংশ ভোটার, আর ষোলো শতাংশ ভোটার বলছেন বলতে পারবো না। এবারে আসুন মহামেডানের দিকটা লক্ষ্য করি, মুসলিম অধ্যুষিত, কেননা তৃণমূল কংগ্রেস মানেই কিন্তু মুসলিম ঘেঁষা, আর মুসলিম ভোটের অধিকাংশ ভোটই কিন্তু যায় তৃণমূলের দিকে। সেই জায়গা থেকে কিন্তু মুসলিমদের সমীক্ষা কী বলছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখা যাচ্ছে মুসলিম ভোটারদের মধ্যে খুব সম্ভব বলছেন তেত্রিশ শতাংশ, দেখুন সব থেকে বেশি, যেখানে বাইশ এসসি, এসটি আঠেরো, হিন্দু ওবিসি বাইশ, হিন্দু জেনারেল আঠাশ, সেই জায়গায় কিন্তু মুসলিম কত তেত্রিশ শতাংশ। আমরা দেখছি অসম্ভব বলছেন মুসলিম ভোটারদের মধ্যে আঠাশ শতাংশ, হতে পারে বলছেন সাত শতাংশ, সতেরো সংখ্যক মানে সতেরো পার্সেন্ট বলছেন অত্যন্ত অসম্ভব, আর বলতে পারবো না বলছেন পনেরো শতাংশ ভোটার। পরবর্তী প্রশ্নে আসি, যেখানে বলা হচ্ছে যে আপনার ভোটদানের মূল বিবেচ্য বিষয় কি হবে, আপনি কোন বিষয়টিকে মাথায় রেখে আপনি ভোটদান করবেন, কোন বিষয়টা আপনার ক্ষেত্রে এবারের ভোটের জন্য খুব বেশি ফ্যাক্টর হিসেবে কাজ করছে। সামগ্রিকভাবে বলছেন যে কাজ মমতা সরকার করেছে বা মমতা সরকার কাজ করেছে আপনার মতে কত? সামগ্রিকভাবে দেখা যাচ্ছে উনতিরিশ দশমিক তিন শতাংশ। প্রার্থী তারিখ বলছেন পাঁচ দশমিক পাঁচ শতাংশ, মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছেন সাত দশমিক এক শতাংশ, প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মানে দশ দশমিক আট শতাংশ, পার্টি হিসেবে তিন দশমিক আট শতাংশ, উন্নয়ন এবং সমস্যার ক্ষেত্রে তেরো দশমিক এক শতাংশ কাজ করেছে, জাত ও ধর্মের দিক থেকে আপনার বেশি গুরুত্ব দিচ্ছেন ছয় দশমিক নয় শতাংশ এবং সুবিধা এবং মর্যাদার দিক থেকে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন বা এইবারে ভোটের ক্ষেত্রে বেশি প্রাধান্য দিচ্ছেন ছয় দশমিক আট শতাংশ, অন্যান্য এই ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন আপনারা চার দশমিক শূন্য শতাংশ। জেন্ডার ওয়াইজ দিকটা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি পুরুষদের মধ্য থেকে মমতা সরকারের কাজের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে তিরিশ শতাংশ, প্রার্থী দলীয় এক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে নয় শতাংশ, সিএমকে ফেস এবং পিএম ফেসের ক্ষেত্রে অর্থাৎ সিএম বলতে চিফ মিনিস্টার এবং প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে আপনি তাদের কাজের ওপর গুরুত্ব দিচ্ছেন আঠেরো শতাংশ, উন্নয়নে এবং সমস্যার দিক থেকে গুরুত্ব দিচ্ছেন বারো শতাংশ, অর্থাৎ পুরুষদের মধ্যে থেকে কথাটা বলছি, জাত ধর্মের দিক থেকে ছয় শতাংশ, সুবিধাভোগী অবস্থার দিক থেকে সাত শতাংশ। আর মহিলাদের দিকটা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই উনত্রিশ শতাংশ মমতার কাজ ও সরকারের দিক থেকে গুরুত্ব দিচ্ছে, প্রার্থী দলীয় দিক থেকে নয় শতাংশ, সিএম পিএমের দিক থেকে আঠেরো শতাংশ, উন্নয়ন ও সমস্যার দিক থেকে চোদ্দো শতাংশ, আট শতাংশ জাতি ধর্ম, আর রয়েছে সুবিধাভোগী অবস্থার দিক থেকে ছয় শতাংশ। বয়স ও বুদ্ধিমানের দিকটা একটু লক্ষ্য করি, বয়সের দিকটা বেশি গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। সেক্ষেত্রে আঠেরো থেকে চব্বিশে দেখতে পাচ্ছি একুশ শতাংশ মমতার কাজের ওপর, প্রার্থী ও দলীয় প্রতীক হিসেবে দশ শতাংশ, মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর দিক থেকে গুরুত্ব দিচ্ছে তেইশ শতাংশ, উন্নয়ন সমস্যার দিক থেকে নয় শতাংশ, জাতি ধর্মের দিক থেকে বারো শতাংশ, সুবিধাভোগী অবস্থার দিক থেকে পাঁচ শতাংশ। পঁচিশ থেকে চৌত্রিশ বয়সী কিশোর কিশোরীদের মধ্যে দেখা যাচ্ছে মমতার কাজের প্রতি গুরুত্ব দিচ্ছে সাতাশ শতাংশ, প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর গুরুত্ব দিচ্ছে দশ শতাংশ, আঠারো শতাংশ গুরুত্ব দিচ্ছে সিএমপিএম হিসেবে, উন্নয়ন সমস্যা হিসেবে চোদ্দো শতাংশ, পাঁচ শতাংশ জাতি ধর্ম আর সুবিধাভোগী অবস্থা নয় শতাংশ। পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বয়সী ভোটারদের মধ্যে বত্রিশ শতাংশ গুরুত্ব দিচ্ছে মমতার কাজের ওপর এবং তার সরকারের ওপর, প্রার্থী দলীয় ওপর গুরুত্ব দিচ্ছে ছয় শতাংশ, মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর ওপর গুরুত্ব দিচ্ছে উনিশ শতাংশ, বারো শতাংশ গুরুত্ব দিচ্ছে উন্নয়ন ও সমস্যার উপর, জাতি ধর্মের উপর ছয় শতাংশ, দশ শতাংশ সুবিধাভোগী অবস্থার উপর। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছর বয়সী যে কিশোর কিশোরী বললে ভুল হবে, মধ্যবয়সী ক্যান্ডিডেট বা ভোটারদের মধ্যে মমতার কাজ ও সরকারের প্রতি গুরুত্ব দিচ্ছে তেত্রিশ শতাংশ, বারো শতাংশ গুরুত্ব দিচ্ছে প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর, আর রয়েছে পনেরো শতাংশ মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কাজের দিক থেকে, উন্নয়ন ও সমস্যার দিক থেকে চোদ্দো শতাংশ, সাত শতাংশ জাতি ধর্ম এবং বর্ণের দিক থেকে, সেই সঙ্গে সুবিধাভোগী অবস্থার ওপর পাঁচ শতাংশ। পঞ্চান্ন প্লাস সিনিয়র সিটিজেনদের মধ্য থেকে কাজ ও মমতা সরকারের উপর গুরুত্ব দিচ্ছে সাঁইত্রিশ শতাংশ, নয় শতাংশ গুরুত্ব দিচ্ছে প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর, সেই সঙ্গে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর মুখ হিসেবে তেরো শতাংশ, সতেরো শতাংশ উন্নয়ন এবং সমস্যার দিক থেকে, জাতি ধর্মের দিক থেকে চার শতাংশ আর পাঁচ শতাংশ সুবিধাভোগী অবস্থার ওপর। এবার আমরা সোশ্যাল মিডিয়ার ওপর একটু গুরুত্ব দেবো, যেখানে জাতি মানে জাতিগত দিক থেকে যেটা দেখা যাচ্ছে এসসিদের মধ্যে মমতার কাজ ও সরকারের প্রতি গুরুত্ব দিচ্ছে বাইশ শতাংশ, চার শতাংশ প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর, মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর মুখ হিসেবে রয়েছে চব্বিশ শতাংশ, উন্নয়ন এবং সমস্যার দিক থেকে চোদ্দো শতাংশ, জাতি ধর্মের দিক থেকে চার শতাংশ, সুবিধাভোগী অবস্থার উপর ছয় শতাংশ। এসটিদের মধ্যে এগারো শতাংশ মমতা সরকার ও কাজের ওপর গুরুত্ব দিচ্ছে, প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর বাইশ শতাংশ, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী মুখ হিসেবে ছয় শতাংশ, আট শতাংশ উন্নয়ন ও সমস্যার ওপর, জাতি ধর্মের ওপর বত্রিশ শতাংশ, সুবিধাভোগী অবস্থার ওপর ছয় শতাংশ। ওবিসির দিকটা একটু লক্ষ্য করি, পঁচিশ শতাংশ দেখুন, মানে যত এসসি সব থেকে কিন্তু তৃণমূল বিরোধী এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, তারপরে এসটি, তারপরে ওবিসি, তারপরে হিন্দু জাত জনজাতি এবং তারপরে শেষে রয়েছে মুসলিম। সেটা আমরা লক্ষ্য করছি বারংবারই প্রতিটা প্রশ্নের ক্ষেত্রেই। ওবিসি পঁচিশ শতাংশ, প্রার্থী দলীয় প্রতীক দেখুন সতেরো শতাংশ লক্ষ্য করছি। ওবিসিদের মধ্যে মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কাজের উপর গুরুত্ব দিচ্ছে আঠাশ শতাংশ এবারের ভোটকে সামনে রেখে, উন্নয়ন এবং সমস্যার ক্ষেত্রে নয় শতাংশ, জাতি ধর্মের দিক থেকে ছয় শতাংশ আর অবশিষ্ট চার শতাংশ সুবিধাভোগী অবস্থার। হিন্দু জনজাতির ক্ষেত্রে দেখা যাচ্ছে উনত্রিশ শতাংশ মমতা সরকার ও কাজের প্রতি গুরুত্ব দিচ্ছে, এগারো শতাংশ প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর, মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর মুখের ওপর গুরুত্ব দিচ্ছে পনেরো শতাংশ, আঠেরো শতাংশ উন্নয়ন এবং সমস্যার ওপর, জাতীয় ধর্মের ওপর ছয় শতাংশ আর বাকি ছয় শতাংশ কিন্তু সুবিধাভোগী অবস্থার উপরে। মুসলিম জনজাতির মধ্যে দেখা যাচ্ছে সব থেকে বেশি, লক্ষ্য করুন একদম দেখুন এই অংশটা, এই অংশটা লক্ষ্য করুন ভালো করে, যেখানে বাইশ শতাংশ এসসি, এসটি এগারো শতাংশ, ওবিসি পঁচিশ শতাংশ, হিন্দু জনজাতি উনত্রিশ শতাংশ, মুসলিম বিয়াল্লিশ শতাংশ। তারপরে লক্ষ্য করুন বাকি যেগুলো রয়েছে, অর্থাৎ মুসলিম জনজাতির মধ্যে আমরা যেটা লক্ষ্য করছি যে মুসলিম জনজাতির মধ্যে মমতা সরকারও কাজের প্রতি গুরুত্ব দিচ্ছে বিয়াল্লিশ শতাংশ, ছয় শতাংশ প্রার্থী ও দলীয় প্রতীকের ওপর, তারপরে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে লক্ষ্য করছি আমরা ষোলো শতাংশ, আর উন্নয়ন ও সমস্যার ওপর নয় শতাংশ, জাতীয় ধর্মের ওপর তিন শতাংশ, আর অবশিষ্ট যেটা রয়েছে নয় শতাংশ সুবিধাভোগী অবস্থার ওপর। আসুন এবার পরবর্তী প্রশ্নে লক্ষ্য করি, সেখানে দেখি জনগণ কি উত্তর দিচ্ছে, কোন দলের উপর আস্থা তারা রাখছে। এর ওপর করা সমীক্ষার প্রশ্ন, বাংলায় বিজেপি সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? বিজেপির সামনে সবথেকে এবারে সবথেকে বড় চ্যালেঞ্জ দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে, বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে, সেখানে সামগ্রিকভাবে যে চিত্রটা উঠে আসছে, জনগণ যে উত্তর দিচ্ছেন যে অন্তর্দ্বন্দ্ব ও দলাদলের উপর গুরুত্ব পাচ্ছে কুড়ি শতাংশ, ক্যারিসম্যাটিক নেতার অভাব দেখা যাচ্ছে এবং সেক্ষেত্রে এইটার উপর গুরুত্ব দিয়েছেন, এটার উপর অভিমত প্রকাশ করেছেন টোটাল জনজা মানুষের মধ্যে বা ভোটারের মধ্যে চোদ্দো দশমিক পাঁচ শতাংশ। অনুরণিত বানা তার অভাব যেটা দেখা যাচ্ছে যে আট দশমিক সাত শতাংশ। দুর্বল সংগঠন, সংগঠন অত্যন্ত নরম ঢিলে দশ শতাংশ মানে দশ দশমিক নয় শতাংশ।
এই ব্যাপারে কিন্তু অভিমত গেছে। বাংলার সংস্কৃতি বোঝে না, এরকমও অভিমত প্রকাশ করছে ষোলো শতাংশ, ষোলো দশমিক দুই শতাংশ। অন্যান্য ক্ষেত্রে বলছে সাত দশমিক নয় শতাংশ, আর বলতে পারবো না বলে সরাসরি জানিয়ে দিচ্ছে একুশ দশমিক আট শতাংশ। এবারে আসুন নারী ও পুরুষের দিকটা একটু লক্ষ্য করি। এক্ষেত্রে নারীদের ক্ষেত্রে অন্তর্দ্বন্দ্ব বা দলাদলের উপর গুরুত্ব দিচ্ছে একুশ শতাংশ, মহিলা বলছেন উনিশ শতাংশ। ক্যারিসমেটিক নেতার অভাব পুরুষদের ক্ষেত্রে অভিমত আসছে চোদ্দো শতাংশ, মহিলাদের মধ্যে পনেরো শতাংশ এই ব্যাপারে অভিমত প্রকাশ করছেন। অনুরণিত বার্তার অভাব পুরুষদের মধ্যে দশ শতাংশ আসছে আর মহিলাদের থেকে নয় শতাংশ আসছে। দুর্বল সংগঠন এ ব্যাপারে পুরুষদের অভিমত প্রকাশ পেয়েছে এ ব্যাপারে বারো শতাংশ, মহিলাদের দশ শতাংশ। বাংলা সংস্কৃতি বোঝে না এরকম অভিমত প্রকাশ করছে পুরুষদের মধ্যে চোদ্দো শতাংশ আর মহিলাদের মধ্যে আঠারো শতাংশ। জেন্ডারগত দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি আঠেরো থেকে চব্বিশের মধ্যে এই অন্তর্দ্বন্দ্ববাদের ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে কুড়ি শতাংশ, পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে বয়সীরা বলছেন ষোলো শতাংশ, পঁচিশ পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোটারদের মধ্যে কুড়ি শতাংশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্নদের মধ্যে উনিশ শতাংশ এবং পঞ্চান্নর ওপরে আঠাশ শতাংশ। ক্যারিসমেটিক নেতার অভাব এক্ষেত্রে আঠেরো থেকে চব্বিশ বয়সী ক্যান্ডিডেটরা বা তাদের মধ্যে থেকে চোদ্দো শতাংশ এ ব্যাপারে অভিমত দিয়েছে, পঁচিশ থেকে চৌত্রিশ শতাংশ এ ব্যাপারে অভিমত দিয়েছে চোদ্দো শতাংশ, আর পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী ভোটারদের মধ্যে কুড়ি শতাংশ এই ব্যাপারে অভিমত পোষণ করেছেন, আর পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন শতাংশ ভোটার পনেরো শতাংশ এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন, পঞ্চান্ন প্লাস ভোটারদের মধ্যে নয় শতাংশ এই ক্যারিসমেটিক নেতার অভাবের ওপর অভিমত প্রকাশ করেছেন। অনুরণিত বার্তার অভাবের ওপর আঠেরো থেকে চব্বিশ বছর বয়সী ক্যান্ডিডেটদের মধ্যে নয় শতাংশ, পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে নয় শতাংশ ভোটার এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন বা গুরুত্ব দিয়েছেন, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে সাত শতাংশ এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন শতাংশের মধ্যে নয় শতাংশ এখানে গুরুত্ব দিয়েছেন, চুয়ান্ন বছরের বেশি ক্যান্ডিডেট বা ভোটারদের মধ্যে এগারো শতাংশ এ ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। দুর্বল সংগঠনের ওপর অভিমত প্রকাশ করেছেন আঠেরো থেকে চব্বিশ বছর বয়সী ক্যান্ডিডেট বা ভোটারদের মধ্যে চার শতাংশ, পঁয়ত্রিশ থেকে অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে আট শতাংশ, পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে বারো শতাংশ ভোটার এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন শতাংশ ভোটারদের মধ্যে উনিশ শতাংশ এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন, আর পঞ্চান্ন প্লাস ভোটারদের মধ্যে পনেরো শতাংশ এই দুর্বল সংগঠনকেই বেশি গুরুত্ব দিয়েছেন। বাংলার সংস্কৃতি বোঝে না এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন আঠেরো থেকে চব্বিশ বয়সী ভোটারদের মধ্যে সতেরো শতাংশ, পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সী ভোটারদের মধ্যে আঠেরো শতাংশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী ভোটারদের মধ্যে পনেরো শতাংশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন শতাংশ মানে ভোটারদের মধ্যে ষোলো শতাংশ, আর পঞ্চান্ন থেকে বা পঞ্চান্নের ওপরে ভোটারদের মধ্যে বাংলার সংস্কৃতি বোঝে না এ ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন চোদ্দো শতাংশ ভোটার। এবারে আমরা সোশ্যাল গ্রুপের দিকটা একটু লক্ষ্য করব, যেখানে দেখতে পাচ্ছি এসসিদের মধ্যে ষোলো শতাংশ এ ব্যাপারে গুরুত্ব দিচ্ছেন, নেতার অভাব ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছেন ষোলো শতাংশ, বারো শতাংশ অনুরণিত বার্তার অভাবের ওপর, দুর্বল সংগঠনের ওপর দশ শতাংশ, আর বাংলার সংস্কৃতি বোঝে না বলছেন নয় শতাংশ। এসটিদের মধ্যে আঠেরো শতাংশ অন্তর্দ্বন্দ্বের ওপর গুরুত্ব দিচ্ছেন, তেরো শতাংশ গুরুত্ব দিচ্ছেন নেতার অভাব, শূন্য শতাংশ এই অনুরণিত বার্তার অভাবের ওপর কেউ গুরুত্ব দেয়নি। এসটিদের মধ্যে দুর্বল সংগঠনের ওপর গুরুত্ব দিচ্ছে নয় শতাংশ, বত্রিশ শতাংশ বাংলা সংস্কৃতি বোঝে না বলে অভিমত জানাচ্ছেন। হিন্দু ওবিসিদের মধ্যে বাইশ শতাংশ অন্তর্দ্বন্দ্বকে গুরুত্ব দিচ্ছে, চোদ্দো শতাংশ গুরুত্ব দিচ্ছে নেতার অভাবকে, সাত শতাংশ বার্তার অভাবকে, দুর্বল সংগঠনের উপর চোদ্দো শতাংশ, তেরো শতাংশ সংস্কৃতি বোঝে না বলে জানাচ্ছে। হিন্দু জেনারেলের ক্ষেত্রে উনিশ শতাংশ গুরুত্ব দিচ্ছে অন্তর্দ্বন্দ্বকে, দলাদলকে, অর্থাৎ আভ্যন্তরীণ দলাদলি, আভ্যন্তরীণ যে মতানৈক্য, এবার সতেরো শতাংশ নেতার অভাব, আট শতাংশ বার্তার অভাব, চোদ্দো শতাংশ দুর্বল সংগঠন, ষোলো শতাংশ সংস্কৃতি বোঝে না। আর মুসলিমদের ক্ষেত্রে সর্বদাই যেটা হয়ে থাকে যে চব্বিশ শতাংশ, অর্থাৎ সবথেকে বেশি অন্তর্দ্বন্দ্বকে গুরুত্ব দিচ্ছে, এগারো শতাংশ নেতার অভাব বলছেন, সাত শতাংশ বার্তার অভাব বলছেন এবং সাত শতাংশ দুর্বল সংগঠন, আর সংস্কৃতি বোঝে না বলছেন বাইশ শতাংশ। আসুন পরবর্তী প্রশ্নে এবার আমরা লক্ষ্য রাখি। সমীক্ষাকে সামনে রেখে, দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, ফলাফলের দিকটা লক্ষ্য রেখে জনগণের উপর করা প্রশ্ন, অর্থাৎ আট নম্বর প্রশ্ন ছিল, বাংলার নির্বাচনে বরখাস্ত হওয়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের ভূমিকাকে আপনি কিভাবে দেখেন? সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কেননা এখানে ভোট কাটার একটা প্রবল সম্ভাবনা এবং এটা একটা নতুন দল এবং এবারের নতুন চমক বলা চলে। সেক্ষেত্রে সামগ্রিকভাবে যে চিত্রটা উঠে আসছে যে তিনি তৃণমূল কংগ্রেসের মুসলিম রোস্টার বা রোস্ট কেটে ফেলতে পারেন বা মুসলিম ভোট কেটে ফেলতে পারেন, সেক্ষেত্রে এ ব্যাপারে অভিমত প্রকাশ করছেন পঁচিশ দশমিক আট শতাংশ। তাকে বিজেপি সমর্থন করছে এইরকম অভিমত প্রকাশ করছে একুশ দশমিক চার শতাংশ ভোটার। মোট ভোটারের মধ্যে তাকে তৃণমূল কংগ্রেস নিজেই সমর্থন করছে এমনও অভিমত প্রকাশ করতে দেখা যাচ্ছে পনেরো দশমিক আট শতাংশকে। কোনো প্রভাব নেই এমন অভিমত প্রকাশ করছেন আঠেরো দশমিক পাঁচ শতাংশ ভোটার, আর বলতে পারবো না বলে সরাসরি জানিয়ে দিচ্ছেন আঠেরো দশমিক পাঁচ শতাংশ ভোটার। এবারে আসুন আমরা জেন্ডার ওয়াইজ এই রেজাল্ট একটু লক্ষ্য করি। পুরুষদের মধ্যে থেকে তিনি তৃণমূল কংগ্রেসের ভোট কেটে ফেলতে পারেন বলে অভিমত প্রকাশ করছেন সাতাশ শতাংশ, আর মহিলাদের মধ্যে বলছেন পঁচিশ শতাংশ। তাকে বিজেপি সমর্থন করছে বলে জানাচ্ছেন পুরুষদের মধ্যে চব্বিশ শতাংশ আর মহিলাদের মধ্যে উনিশ শতাংশ। তাকে তৃণমূল কংগ্রেসই সমর্থন করছে বলে এবং জানাচ্ছেন, অর্থাৎ বিজেপি সমর্থন করছেন ছিল এটাই, আর এটাই তৃণমূল কংগ্রেস সমর্থন করছেন বলে জানাচ্ছেন। এখানে পুরুষদের মধ্যে উনিশ শতাংশ আর মহিলাদের মধ্যে বারো শতাংশ। কোনো প্রভাব নেই বলে পুরুষদের মধ্যে জানাচ্ছেন মোট ভোটারের চোদ্দো শতাংশ এবং মহিলাদের মধ্যে তেইশ শতাংশ। বলতে পারবো না বলে সরাসরি জানিয়ে দিচ্ছেন পুরুষদের মধ্যে ষোলো শতাংশ, মহিলাদের মধ্যে একুশ শতাংশ। এবারে আসুন বয়স ভিত্তিক বা জেন্ডার ওয়াইজ দিকটা একটু লক্ষ্য করি, যেখানে আমরা দেখতে পাচ্ছি আঠেরো থেকে চব্বিশের মধ্যে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট কেটে দেখুন মানে কাটতে পারে এরকম ব্যাপারটা জানাচ্ছে। আঠেরো থেকে চব্বিশ বয়সী ভোটারদের মধ্যে চব্বিশ শতাংশ তাকে বিজেপি সমর্থন করছে বলছে জানাচ্ছেন এই আঠেরো থেকে চব্বিশ বছর বয়সী ভোটারদের মধ্যে তেরো শতাংশ, সতেরো শতাংশ বলছেন যে কংগ্রেসই তাকে সমর্থন করছে আর কোনো প্রভাব নেই বলছেন সতেরো শতাংশ ভোটার, উনত্রিশ শতাংশ বলছেন বলতে পারবো না। পঁচিশ থেকে চৌত্রিশ বয়সী ভোটারদের মধ্যে এই প্রশ্নের উত্তর হিসেবে পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট কাটতে পারে যে জানাচ্ছেন বা সে ব্যাপারে গুরুত্ব দিচ্ছেন, অভিমত প্রকাশ করছেন পঁচিশ শতাংশ ভোটার, তাকে বিজেপি সমর্থন করছে তেইশ শতাংশ ভোটার বলছেন, তাকে তৃণমূল কংগ্রেস নিজেই সমর্থন করছেন বলে জানাচ্ছেন উনিশ শতাংশ ভোটার, কোনো প্রভাব নেই বলে জানাচ্ছেন ষোলো শতাংশ ভোটার, আর বলতে পারবো না জানাচ্ছেন সতেরো শতাংশ ভোটার। পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী ভোটারদের মধ্যে আঠাশ শতাংশ বলছেন তিনি তৃণমূল কংগ্রেসের ভোট কাটতে পারেন, পঁচিশ শতাংশ বলছেন বিজেপি সমর্থন করছে, তৃণমূল কংগ্রেস সমর্থন করছেন বলে জানাচ্ছেন তেরো শতাংশ ভোটার, সতেরো শতাংশ বলছেন কোনো প্রভাব পড়বে না আর বলতে পারবো না বলে জানাচ্ছেন সতেরো শতাংশ ভোটার। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বয়সী ভোটারদের মধ্যে ছাব্বিশ শতাংশ বলছেন যে তৃণমূলের ভোট কাটতে পারে, তেইশ শতাংশ বলছেন বিজেপি তাকে সমর্থন করছেন, সতেরো শতাংশ বলছেন তৃণমূল কংগ্রেস তাকে সাপোর্ট মানে কংগ্রেস তাকে সাপোর্ট করছে, তৃণমূল কংগ্রেস তাকে সাপোর্ট করছে, সাতাশ শতাংশ বলছেন কোনো প্রভাব নেই বলতে পারবো না বলে জানাচ্ছেন তেরো শতাংশ ভোটার। আর সিনিয়র সিটিজেনদের মধ্যে পঞ্চান্ন প্লাস যে ভোটাররা রয়েছেন তাদের মধ্যে ছাব্বিশ শতাংশ বলছেন তৃণমূল কংগ্রেসের ভোট কাটতে পারে, চব্বিশ শতাংশ বলছেন বিজেপি সমর্থন করছে, তৃণমূল কংগ্রেস সমর্থন করেছেন বলে জানাচ্ছেন সিনিয়র ভোটারদের মধ্যে ষোলো শতাংশ, উনিশ শতাংশ জানাচ্ছেন যে কোনো প্রভাব নেই, আর ষোলো শতাংশ জানাচ্ছেন যে কিচ্ছু বলতে পারবো না বা বলতে পারবো না বলে তারা সরাসরি জানিয়ে দিচ্ছেন। এবারে আসি সোশ্যাল মিডিয়ার দিকটা, যেখানে এসসি এসটি জাতিগত ভোটার একটু বেশি ফ্যাক্টর হিসেবে কাজ করছে। এসসিদের মধ্যে চব্বিশ শতাংশ জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসে মুসলিম ভোট কাটতে চলেছে, এবং এসটিদের মধ্যে যেটা বলছেন সে ব্যাপারে এই প্রশ্নের উত্তর হিসেবে ছাব্বিশ শতাংশ, ওবিসিদের মধ্যে আঠেরো শতাংশ এই উত্তর জানাচ্ছেন, জেনারেলদের মধ্যে রয়েছে সতেরো শতাংশ, মুসলিমদের মধ্যে রয়েছে ষোলো শতাংশ। এরপর দেখুন এখানে লক্ষ্য করুন যেটা রয়েছে তাকে বিজেপি সমর্থন করছেন বলে জানাচ্ছেন এসসিদের মধ্যে ছাব্বিশ শতাংশ, এসটিদের মধ্যে সতেরো শতাংশ, ওবিসিদের মধ্যে চব্বিশ শতাংশ, জেনারেলদের মধ্যে একুশ শতাংশ আর মুসলিমদের মধ্যে চৌত্রিশ শতাংশ। আর তিনি তৃণমূল কংগ্রেস মানে তাকে তৃণমূল কংগ্রেসই সমর্থন করছেন বলে জানাচ্ছেন ও এসসিদের মধ্যে এই অভিমত প্রকাশ করছেন কতজন না চোদ্দো শতাংশ, এসটিদের মধ্যে আট শতাংশ, ওবিসিদের মধ্যে চার শতাংশ, জেনারেলদের মধ্যে চব্বিশ শতাংশ আর মুসলিমদের মধ্যে আঠাশ শতাংশ ভোটার। অপরদিকে কোনো প্রভাব পড়বে না বা কোনো প্রভাব নেই এ ব্যাপারে এ ব্যাপারে অভিমত প্রকাশ করছেন এসসিদের মধ্যে বাইশ শতাংশ, এসটিদের মধ্যে পাঁচ শতাংশ, ওবিসিদের মধ্যে দুই শতাংশ, জেনারেলদের মধ্যে অর্থাৎ হিন্দু জনজাতিদের মধ্যে উনিশ শতাংশ আর মুসলিমদের মধ্যে সাত শতাংশ। বলতে পারবো না বলে জানিয়ে দিচ্ছেন এসসিদের মধ্যে চোদ্দো শতাংশ, এসটিদের মধ্যে পাঁচ শতাংশ, ওবিসিদের মধ্যে বাইশ শতাংশ, জেনারেলদের মধ্যে উনিশ শতাংশ আর মুসলিমদের মধ্যে রয়েছে পনেরো শতাংশ। তো আমরা বিভিন্ন এপিসোডে বিভিন্ন অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, বিভিন্ন রকমভাবে জনগণের কি কথা রয়েছে, বিভিন্ন অ্যানালিসিস বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন মন্তব্য থেকে, বিভিন্ন সমীক্ষক দলের থেকে, বিভিন্ন বিশেষজ্ঞদের থেকে, বিভিন্ন ভোট কুশলীদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী। এ ব্যাপারে সম্পূর্ণ নিজস্ব অভিমত, আপনারা নিজস্ব দায়িত্বে নিজেদের মতো করে আপনারা একজন চিন্তাশীল সুনাগরিক, দায়িত্ববান, কর্তব্যপরায়ণ নাগরিক অবশ্যই নিজেদের মতো করে নিজেদের অভিমত অনুযায়ী এটা সম্পূর্ণটা নিজেদের মতো করে গ্রহণ করবেন। এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।